আসসালামু আলাইকুম ভুইয়া ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। কি অবস্থা মোমেন?
ব্যাপারটা কি বড় ভাই, ব্যাপারটা কি আজকে সবারই নিয়ে একসাথে?
ব্যাপারটা হচ্ছে ব্যবসায়িক মিটিং চলছে, কিভাবে ব্যবসা আপনার আগানো যায়, কিভাবে গাড়িগুলো পরিষ্কার রাখা যায়, কিভাবে গাড়িগুলো ভালো রাখা যায়,
ও আচ্ছা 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 মানে
কিভাবে একটা গাড়ি আমার ভাই ব্রাদারের উপর হাতে সুন্দর করে উঠাই উঠাইয়া দেওয়া যায়, নেওয়ার টাইমে ডেলিভারি দেওয়া যায়, সেই ব্যাপার নিয়েই বাইকনাদের নিয়ে সবাইকে নিয়ে আমরা একটা মিটিং চলছে ইনশাল্লাহ।
আচ্ছা ব্যবসায়িক পরিকল্পনা।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়িক পরিকল্পনা চলছে, যাতে সব ভালোভাবে ইনশাল্লাহ ভাইদের সব একটা ভালোভাবে, ভাইদের যেন স্বপ্নের একটা গাড়ি, স্বপ্নের জিনিসটাকে আমরা স্বপ্নের ভাবেই তুলে দেওয়ার ইনশাল্লাহ ভাই চেষ্টা করতেছি।
আচ্ছা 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 ও আচ্ছা আচ্ছা চেষ্টা করবে।
সেরকম একটা মিটিং চলছে আমাদের ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা,
সব ভাই সাপোর্ট করবেন আমাদের, সব ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য শুধু একটু দোয়া করবেন। তাই তোমাদের পরিচয় দাও একজন একজন করে।
পরিচয় দাও, পরিচয় দাও।
আমার নাম মোহাম্মদ রাব্বি। মামার এখানে কাজ করি গত তিন মাস হলো।
আচ্ছা আচ্ছা,
মামার এখানে কাজ করে আমার কাছে অনেক ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা, ডিএক্স মাহি।
আমি ডিএক্স মানে আমার নাম হচ্ছে রনি, ঠিক আছে? আমি আমার ভাগিনার মতোই হই।
আচ্ছা
আমি
সব আমার বাইক না, বাইক নার মতো নয় মানে এটা কেমন কথা?
আড়াই বছর আমি মামার ভাগিনা হয়ে আড়াই তিন বছর ধরে আজকে কাজ করতেছি।
business ninety nine লাইভে আছে দেখো।
মামার সাথে কাজ করে পারতে আমি গর্বিত, কারণ এরকম মামা হয় না।
আচ্ছা আচ্ছা, মামার মতো
আমি চেষ্টা করব মামার সাথে সারা জীবন থাকার জন্য। আর সবাই ভুইয়া অটোসে আসবেন, দাওয়াত রইল সবার চা খাওয়ার, আমাদের জন্য দোয়া করবেন।
সবাই দোয়া করবেন। যাক আল্লাহ ভরসা। এদিক দিয়ে আমাদের শুক্র ভাই আছে, শুক্র ভাই
শুক্রবার হচ্ছে আমাদের শ্রদ্ধা মুরব্বী বড় ভাই,
মোহাম্মদ শুক্র আলী, আমি এখানে কাজ করি,
বয়স জ্যেষ্ঠ,
হ্যাঁ বয়োজ্যেষ্ঠ একজন মানুষ,
আমি এখানে কাজ করি, ভাইয়ের সাথে আছি, খুব ভালো লাগার কাজ করে।
যাক আল্লাহ ভরসা। ওকে, এদিক দিয়ে আমাদের আলামিন ভাই আছেন। ভাইয়া বলেন কি অবস্থা আপনার? ভুইয়া ভাইয়ের সাথে? হ্যাঁ না না বলেন, সমস্যা নেই।
কথা বলো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা
আমার ভাগিনা, আমি ওনার পার্সোনাল গাড়ি ইউজ করি, ওনার নিয়ে আমার চলাফেরা।
আচ্ছা,
আমি চাই সারা জীবন ওনার জন্য ওনার কলম খেটে যেতে পারি।
এখন ভুইয়া ভাইয়ের সাথে কাজ করে আপনারা আসলে কেমন ফিল করেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
এই যে বাগিন আরেকজন আছে তো, কথা বলো না কেন?
সারা জীবন যাতে ওনার পিছে আমি কাটা যেতে পারি। সবাই ভালো থাকে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
কেমন
আমি ভুইয়া মামার মামা বাগিনা লাগি, মামার শোরুমে কাজ করি, আসি সবসময় ভালো লাগে মামাকে। মামা সবাইকে আপ্যায়ন দেয়, ভালো দেয়, ভালোবাসা দেয়, এই কারণে আলহামদুলিল্লাহ মামাকে খুব ভালো লাগে।
মানে ভুইয়া ভাইয়ের সাথে কাজ করে আপনারা সবাই বলছে যে
জি আলহামদুলিল্লাহ, সবাইকে আপ্যায়ন দিতে পারি, মামা ভালোবাসা পাই, মামা সবাইকে ভালোবাসা দেয়, অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকি।
আচ্ছা যাক, ওকে, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। দেখেন আসলে এই ধরনের হয় না, মানে যতগুলো লোক ভুইয়া ভাইয়ের সাথে কাজ করতে সবাই কিন্তু ভুইয়া ভাইয়ের প্রতি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে এই শোরুমটা আসলে আমি সবসময় বলে থাকি যে সবার স্বপ্ন পূরণের একটা জায়গা। যাক আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ভাই, সবার কথাগুলো শুনে আমার খুবই ভালো লাগছে। সব আমার ভাগিনা এবং বড় ভাই, এখানে এখানে কাজের কোনো লোক নাই, সব আমরা আমরা আমি কেউকে কাজের লোক হিসাবে দেই না। আর সবাইকে ধন্যবাদ সুন্দর করে কথাগুলো বলার জন্য, thank you সবাইকে। আর আর এই উদ্দেশ্যে আমি আজকে ঘোষণা দিতেছি, সামনের মাসে ইনশাল্লাহ আমরা একদিন, এই যে আমার যে বাইক না আছে, বড় ভাই আছে, business ninety নাইনও থাকবে, আমরা একদিন ইনশাল্লাহ ভাই একটা ট্যুরে যাব। সেটা আমরা আগে ঘোষণা দিয়ে যাবো, ওই দিন আমাদের শোরুম বন্ধ থাকবে, সকাল থেকে ধরে রাত্র পর্যন্ত শোরুম বন্ধ থাকবে। সেটা সামনের মাসে, এই মাসে না, এই মাস শেষ পর্যায়ে, সামনের মাসে ইনশাল্লাহ ভাই আমরা একটা ট্যুরে যাব।
আগামী মাসে
আর আজকে কিন্তু আমরা গাড়ি থাকবে হিউজ গাড়ি, এই যে আমরা কয়েকটা কমন নেই, ইফাত ভুইয়া, শুক্কুর ভাই বেস্ট, এরপর আব্দুর রহমান আমাদের সাথে আছে, এরপরে ই মাই আল্লাহ অলওয়েজ অল you ভাই, ইংলিশ একটু কম করতারি আমি, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। রেজাউল করিম ভাই কেমন আছেন? ইনশাআল্লাহ ভাই ভালো আছি ভাই। এটাই আমাদের একটা পরিবার, আমরা ভুইয়া অটো সবসময় সুখে দুঃখে আপনাদের পাশে আছে। এই যে আমাদের বাইক না, আমাদের বড় ভাই, সবাই আপনাদের পাশে আছে।
আমিও কিন্তু আমিও কিন্তু এই পরিবারের বাইরে না, কি কন বড় ভাই?
হ্যাঁ, মোমেন কিন্তু আমাদের পরিবারের একজন, এটা সবাই জানেন কম বেশি ইনশাআল্লাহ ভাই,
আমিও কিন্তু যাক, সবাই আসলে সাপোর্ট করেন যেভাবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ল্যাপটপ তো সাপোর্ট করবেন, আমরা আজকে অনেকগুলো গাড়ি দেবো, একদম রিজনেবল প্রাইসে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর আজকে মোমেন কিন্তু এই জীবনের প্রথম, আমি সতেরো বছর ধরে ব্যবসা করি, পঁয়ত্রিশ সিরিয়ালের আমি হান্ড্রেড ওয়াগান পাইনি। এই প্রথম তেরোতে রেজিস্ট্রেশন পঁয়ত্রিশ সিরিয়ালের হান্ড্রেড ওয়াগান আমি ইনশাল্লাহ ভাই পাইছি। এই যে এই যে সিরিয়ালটা যদি একটু দেখাই দিই, পঁয়ত্রিশ সিরিয়াল ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। পঁয়ত্রিশ সিরিয়াল না,
তাহলে ভাই আমরা লাইভটা ইনশাল্লাহ ভাই শুরু করে দিলাম। মহসিন ভাই, আমি মক্কা থেকে। মহসিন ভাই কি অবস্থা ভাই? আমার জন্য দোয়া করছেন নি মক্কাতে? ইনশাল্লাহ ভাই দোয়া করবেন ইনশাল্লাহ। মহসিন ভাই আমার জন্য ইনশাল্লাহ একটু দোয়া করবেন আপনারা। আলহামদুলিল্লাহ ভাই, thank you ভাই। আমাদের জাস্ট একটু কথা বলার মধ্যেই আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভাই বোনেরা আমাদের সাপোর্ট দিচ্ছে ইনশাল্লাহ ভাই। রবিন ভাই আমাদের সাথে আছে চিটাগাং থেকে, thank you ভাই। রেজাউল করিম ভাই আমাদের সাথে আছে, ইয়াসিন মিয়া ভাই আমাদের সাথে আছে, ইফাত ভুইয়া আছে, আব্দুর রহমান ভাই আমাদের সাথে আছে। এই যে মোমেন, এই যে পঁয়ত্রিশ সিরিয়ালের একটা হান্ড্রেড ওয়াগান ভাই, এইসব গাড়ি ভাই আমি সবসময় পাই না ভাই, মিলানো সম্ভবপর হয় না এই গাড়িগুলো।
পঁয়ত্রিশ সিরিয়াল। এই যে দেখেন,
এই যে এই যে পঁয়ত্রিশ সিরিয়ালের একটা হান্ড্রেড ওয়াগান। আর এটার মধ্যে একটু মজার বিষয়টা কি একটু যদি দেখাইতে পারতাম আমার তো আরো ভালো লাগতো ভাই।
দেখেন দেখেন ভাই,
অন্য এই গাড়িটা একটু সামনে দিতে পারবা?
একটু টান দাও তো বাগিনা, একটু টান দাও বাগিনা, একটু টান দাও।
এই গাড়িটা একটু টান দাও অল্প একটু খালি, অল্প।
এটা মনে কিছু কাহিনী আছে না ভাই?
এটা একটা কাহিনী মানে আলামেন,
কাহিনী আছে
এটার মধ্যে বহুত কাহিনী আছে ভাই, আমি একটু দেখাই আপনাদের।
এটা আমার
এইটা আপনার খালি একটু নিউট্রাল করে একটু সামনে দিন। এই যে স্টার্টও দিছে,
কালকে সামনে একটু লক করা। আচ্ছা, আমি নাসির উদ্দিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন জানাবেন। আমাদের জাফলং থেকে আমাদের নাসির ভাই, thank you very much. Nur Alam ভাই আমাদের সাথে আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। ভুইয়া ভাই ভালো আছেন ইনশাল্লাহ। আলী আলী ভাই নেত্রকোনা থেকে ভাই, thank you very much. আমাদের সাথে আছেন রাশেদ ভাই, thank you very much.
অল্প একটু, অল্প একটু, অল্প।
Delwar ভাই, ফারুক ভাই, thank you very much. H M Alam Ahmed ভাই, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাই আজকে লাইভটা সাপোর্ট দিয়েন,
এই যে গাড়িটা স্টার্ট হয় না, স্টার্টে না গাড়িটা কিন্তু স্টার্টে, স্টার্টে, কোনো সাউন্ড নাই।
অলরেডি স্টার্ট আছে।
সাউন্ডটা ইঞ্জিনটা খুবই ভালো। ব্যাগডালাটা একটু খোলো, আমি একটা জিনিস দেখাই ভাই।
খোলো এটা, ব্যাগডালার একটু খোলো।
ভাই এই যে একটা জিনিস দেখা,
এই
এই গাড়িটাতে গ্যাস লিয়া টেকনাফ থেকে তেতুলিয়া দুইবার কি হাফ ডাউন করা যাইব নি?
দেখছো
আমি যদি ইচ্ছা করতাম একটা বোতল খুইলা আমি কাইটা রাইখা একটা বোতল দিয়ে দিতে পারতাম।
বুয়া ভাই এগুলো করেন কখনো করছেন?
আমি ভাই এইটা এই জীবনও করি না। আমি যে সবসময় একটা কথা বলি, আমি গাড়ি যেমনে পাই হেমনই দিই। এই যে দেখেন একটা এত বড় বোতল, আরেকটা নিচে হইলো ছোট বোতল। আমি যদি ইচ্ছা করতাম আমি কি এই বোতলটা কাইটা রাইখা দিতে পারতাম না? একটা বোতল, একটা বোতল বেচলে এটা এই বোতলটা বিশ হাজার টাকা বেচা যায়।
হ্যাঁ রাখা এটা ব্যাপার না তো, একটা গাড়িতে বিশ হাজার টাকা লাভ অনেক সময় করা যায় না,
একটা গাড়িতে বিশ হাজার টাকা লাভ করা যায় না। এই বোতলটা বেচলে, উপরের বোতলটা বেচলে আমি বিশ হাজার টাকা বিক্রি করতে পারতাম।
সম্ভব হইতো। আচ্ছা
কিন্তু ভাই আমি যেইভাবে পাইছি গাড়িটা আমি ওইভাবেই, ওই যে ওইটা নামাইলো, ওইভাবেই দেওয়ার আমি ভাইদের আমি ব্যবস্থা করে দিলাম ইনশাল্লাহ।
এই দেখছেন গাড়িটা, ফুল গাড়িটা একটু দেখাই দিলাম আমি।
এত সুন্দর একটা গাড়ি ভাই, এই একটা গাড়ি দিয়া আলা ব্যাগ দিয়ে দাও, ব্যাগ দিয়ে দাও, তাহলে ওইটা যাইতে সুবিধা।
আর এই গাড়িগুলো পঁয়ত্রিশ সিরিয়াল আপনার মানে ব্যবসার বয়সে পান নাই বড় ভাই?
ভাই ব্যবসার সতেরো বছর ধরে বুয়া ভাই ব্যবসা করে, শোরুম করছি আমি পাঁচ সাড়ে চার পাঁচ বছর, ব্যবসায়িক বয়স আমার সতেরো বছর ভাই।
আচ্ছা আচ্ছা,
ঢাকার বাইরে জানে আমি ঢাকা আমি ব্যবসা করাইছি। আরেকটু আরেক আর চপ, হ্যাঁ ঠিক আছে ভাই।
বাস এই তো হয়ে গেছে। হ্যাঁ
আমার কিন্তু জায়গা নাই, আমার গাড়ি কিনে আছে বত্রিশটা, জানেন ভাই, আমার বাড়িতে গোডাউন আছে, বত্রিশটা গাড়ি কিনে আছে ভাই। কার কি গাড়ি লাগবে ইনশাল্লাহ আছেন তোমরা।
আচ্ছা
এটা কোন জায়গা ভাই? এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক স্ট্যান্ডে, একদম মেইন রোডে।
আচ্ছা, আরেকটা কথা বলে দিই, আমি আরেকটা কথা বলি। আজকে আমরা যতগুলো গাড়ি দেখাবো ম্যাক্সিমাম গাড়িগুলো আপনারা প্রায় দশ লক্ষ টাকা বাজেটে কমে পাবেন। এটা আমি আজকে ঘোষণা ঘোষণা দিয়েছিলাম, ম্যাক্সিমাম গাড়িগুলো দশ লক্ষ টাকা বাজেটে কমে দিব ইনশাল্লাহ।
এই যে আমার এক ভাইলেই খেলাইছে, সততাই ব্যবসার মূলধন।
থাকবেন ইনশাল্লাহ সবাই।
Thank you ভাই, সততা লইয়া ভুইয়া ভাই কাজ করতেছি ভাই, আমি এনকার স্থানীয় মানুষ ভাই, সততা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সব সময় থাকবে, এতটুকু বিশ্বাস আপনারা রাখবেন। আপনারা আসবেন আমার এখানে একটু ইনশাল্লাহ ভাই, এক কাপ চা খেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিতরটা ভাইদের একটু দেখাই তো ভাই, ইঞ্জিন এসি টেসি ভাই খুব ভালো আছে।
পেট্রোল একটু দেখেন।
ড্যাশবোর্ডটা যদি দেখাই একদম ফ্রেশ কন্ডিশন। ভাইরা লাইভটা একটু সেই করবেন। ইফাত ভুইয়া লেখছে শেয়ার ডান, আরো কোনো বাইক শেয়ার ডান যদি লেখা থাকেন একটু আমাদের একটু বলবেন। মুকু ভাই আমাদের সাথে আছে ইনশাল্লাহ, thank you.
আচ্ছা,
আর আর এটা কিন্তু একটা মহিলা মালিকের গাড়ি, বুঝছেন?
মহিলা মালিক, নাম ট্রান্সফার যে কোনো সময় করা যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ মহিলা মালিক ফাহিম, একদম নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার ছাড়া ভুই অটোস গাড়ি বিক্রি করে না বর্তমানে। আমি নাম ট্রান্সফারের জন্য এর আগেও কয়েকটা কথা বলছি, কয়েকটা ভাইয়ের সাথে আমার ঝগড়া হইতাছে, ওনারা আসে না সময় নিয়ে। ফাহিম আমাদের সাথে আছে, ধন্যবাদ।
আচ্ছা, কালার কালার হচ্ছে ব্লু।
এটা কিন্তু ভাই ব্লু কালারের গাড়ি, ব্লু কালার, হ্যাঁ মিকা ব্লু, মিকা ব্লু। হ্যাঁ চাকাগুলো ভাই ভালো আছে ভাই, এই যে এই যে চাকাগুলো এমন না, এই যে চাকার দাড়ি মুছ দিয়ে একটা ছিললে বুঝতে পারবো ভাই এরা।
এই যে দেখেন চাকাগুলো একটু দেখাই দিই।
এই যে এই যে এই যে এই যে দাড়ি মুছ, এই যে এই যে দেখছেন, এই যে এই যে দাড়ি মুছও কিন্তু এই যে এখনো ছিঁড়ে নাই, এর জন্য দেখাই দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা
ভুইয়া ভাই মানি সততা, thank you ইনশাল্লাহ ভাই, thank you ভাই। ইয়াসিন আরাফাত ভাই, এরপরে নাসির উদ্দিন ভাই সিলেট থেকে, কোন দিক থেকে আসতে হবে ভাই? সিলেট থেকে আপনি নাসির ভাই, আপনি কি কাশপুর ব্রিজ চিনেন?
কাশপুর ব্রিজের পরে চিটাগং রোডের পরে মৌচাক বাস স্ট্যান্ড সাইনবোর্ডের আগে একদম মেইন রোড, আপনি যেদিক দিয়ে গাড়িটা যাবেন সেদিক দিয়ে আপনি ইনশাল্লাহ আমার শোরুমটা ভাই।
আচ্ছা,
সব ভাইয়েরা লাইভটা যদি আরেকটু শেয়ার করেন আমার তাহলে খুব ভালো লাগবে ভাই।
এই
এইটার দাম কত হবে? ইনশাল্লাহ ভাই দাম কম হবে ভাই, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি ভাই।
দেখছেন সিরিয়ালটা পঁয়ত্রিশ, সবচেয়ে মজার বিষয় পঁয়ত্রিশ সিরিয়ালের এই গাড়ি পাওয়া যায় না।
ইয়াসিন আরাফাত ভাই, রোমান ভাই আমাদের সাথে আছেন, মান্নান সরকার ভাই আমাদের সাথে আছেন, নাসির ভাই, এন এম নুর আলম ভাই আমাদের সাথে আছেন, এরপরে বড় ভাই আমাদের সাথে আছেন।
কালারটা দেখছেন?
উগান্ডা থেকে আসলে দাম কম হবে নি, উগান্ডার ভাই আসলে দাম কম হবে না, আপনার এমনি দিয়ে দেবো গাড়ি, কোনো সমস্যা নাই। কারণ আপনার আমাদের রেভিডেন্ট যোদ্ধা, আপনাকে মন থেকে সালাম। বিদেশের যেই ভাইরা আছেন আমাদের রেভিডেন্ট যোদ্ধা, মন থেকে সালাম সব সময় ভুইয়া অটোসের পক্ষ থেকে আপনাদের জন্য থাকে।
আচ্ছা, এটা বনাটা একটু খুলেন বড় ভাই।
আমাদের ভাই ব্রাদার আছে তো সব না সাথে, এটা বনাট খুললা সব খুললা আমি দেখাবো এই গাড়িটার আজকে।
হ্যাঁ আচ্ছা, সবাই লাইভটা শেয়ার দেন, সবাই লাইভটা শেয়ার দেন, কারণ আমরা আজকে, আমি এই কথাটা বারবার বলি, আজকে আজকে আমরা যতগুলো গাড়ি দেখাবো ম্যাক্সিমাম গাড়িগুলো আপনারা দশ লক্ষ টাকার কম বাজেটে পাবেন।
হ্যাঁ ভাই হিউজ গাড়ি আছে ভাই, হিউজ গাড়ি। এই যে এক্স করোলা, হ্যাঁ দশ লক্ষ টাকার কম বাজেটে খুব ভালো গাড়ি গাড়ি পাইবেন, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, চার লাখ, নিরানব্বই হাজার টাকায় সহ আজকে ইনশাল্লাহ ভুইয়া অটোস গাড়ি দেখাবে।
দশ লক্ষ টাকার কম বাজেটে ইনশাল্লাহ আমরা ম্যাক্সিমাম গাড়িগুলো দিব। সবাই
একটু অপেক্ষা করতে হবে ভাই, একটু, আর লাইভটা একটু শেয়ার করতে হবে।
একটু অপেক্ষা করতে, হ্যাঁ।
এই যে মোমেন্ট, এই যে ভাই দেখাও, একটা কোনো জায়গা দা গাড়িটা মাইর খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই, ইঞ্জিল টিঞ্জিলের তো দইরা, এসির তে দইরা যা আছে ভাই আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে গাড়িটার মধ্যে, বড় কোনো যাই জামালা কোনো নাই।
আচ্ছা দেখ,
শেয়ার ডান ডিএক্স মাইলেক্সে ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই, মোহাম্মদ আলামিন ভালো আছি ভাই। এরপরে এইচ এম রাজীব ভাই, ভাই জি করলা দুই হাজার দুইয়ের গাড়ির মডেল নয় লাখের মধ্যে পাওয়া যাবে ভাই? এই যে আছে ভাই, আমি দেখাচ্ছি ভাই। বুয়া ভাই মানে ডিসকাউন্ট এর ব্যবসায়ী, thank you Rohit ভাই, ডিসকাউন্ট দিতে দিতে ভাই বুয়া ভাই শেষ ভাই। ফালাও বনারটা লাগাই দাও ইনশাল্লাহ।
আচ্ছা ওকে নূর আলম ভাই thank you very মাচ.
এই যে ভাই এদিকে আসো, এই যে এই যে মোমেন মোমেন ভাই, বুয়া ভাই মানে বড় লোক।
হ্যাঁ
এ ভাই ভাই আমি বড় লোক না ভাই, আমি গরিব মানুষ ভাই। আমার বাবাই কিছু সম্পদ ছুঁয়ে গেছে আছে, এটা আমার নামে আছে, কিন্তু আমি আমার ব্যবসা নিয়ে আছি ভাই। এই যে মোমেন, টয়োটা হান্ড্রেড ওয়াগান দুই হাজার মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, চব্বিশ সালের সেপ্টেম্বর, চব্বিশ সালের দশ মাস, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, কোনো টেনশন নাই।
আচ্ছা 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 আচ্ছা
আলোচনা সাপেক্ষে আমি পেপারটা কমপ্লিট করে দেবো, বাঁচবে না ভাই। এই অবস্থায় ভাই হান্ড্রেড ওয়াগানটার মূল্য চাচ্ছি একদম একের মাল ভাই, একদম একদম মানে কচকচ একটা মাল, মূল্য চাচ্ছি মাত্র চার লাখ দশ হাজার টাকা
হ্যাঁ বড় ভাই, না আজকে আমি না না আজকে কিন্তু আরেকটা কথা বলি, আজকে আমি আর কোনো প্রাইস নিয়ে কথা বলবো না, দাম কমানোর কথা বলবো না।
ভাই। এটা পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি কিন্তু ভাই।
আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা চাইতেছি ভুইয়াবার কাছে। সবাই কমেন্টসে জানান আমরা আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট চাইতেছি ভুইয়া ভাইয়ের কাছে। আপনারা যদি চান কমেন্টস করেন আর শেয়ার দিয়ে দেন ইনশাআল্লাহ। সর্বোচ্চ ডিসকাউন্ট চাই আজকে। সবসময় কিন্তু আমি বলি যে ভাই আর দশ হাজার কমান, আর পাঁচ হাজার কমান, আজকের কোনো কথা বলবো না।
আমার আমার এক নাসির ভাই লেখছে, ভুইয়া ভাই সিদ্ধিরগঞ্জ মিজমিজি এলাকা চিনেন নাকি? ভুইয়া ভাই সিদ্ধিরগঞ্জ মিজমিজি এলাকার বাসিন্দা, আমি এখানকার স্থানীয় লোক ভাই, আমি চিনি ভাই, আমি সিদ্ধিরগঞ্জ মিজমিজির বাসিন্দা, আমি স্থানীয় লোক ইনশাল্লাহ। ভাই চার লাখ দশটা ভাই, চার লাখ টাকা, আরো দশ হাজার কম ভাই, তিন লাখ নব্বই হাজার টাকা ভাই। এই গাড়ি এই গাড়ি কিনতে গেলে ভাই চার লাখ টাকার নিচে পাবে না ভাই। এটা পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, তেরোতে রেজিস্ট্রেশনের গাড়ি ভাই। একটা প্রোবক্স যদি আপনি যদি নিতে যান, এই দুই হাজার এক দুইয়ের গাড়ি ছয় লক্ষ টাকা লাগবে। আর প্রোবক্সের কোনো অংশ কম না, দুইটা বোতল সিএনজি করা ভাই।
ডাবল সিলিন্ডার
মাত্র দাম দিছি কত ভাই এটা? তিন লাখ নব্বই হাজার টাকা।
নব্বই,
তারপরও পেপারসটার ব্যাপারে আমার নলেজে রইলো, যান কোনো ভাই যদি নিতে চান যান, পেপারসটা আমার তরফ থেকে করে দিলাম, যান এই রেটের ভিত্তিতে এটা আমি জবান দিলাম, কারণ আমাদের ভাই ব্রাদার আলহামদুলিল্লাহ আজকে খুব ভালো সাপোর্ট দিচ্ছে, তার জন্য এই রেটের মধ্যে আমি পেপারসটা করে দেবো তিন লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
মানে এই রেটের ভিতরেই তিন লাখ নব্বই।
জান ইনশাল্লাহ। আমার দামের ব্যাপারে ভাই কম দিয়েন না, আমি পেপারসটা পেপারসটা করতে আমার বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, আমি পেপারসটা করে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তিন লক্ষ নব্বই হাজার টাকা পেপারসের পঁয়ত্রিশ হাজার টাকা বাদ দেন, তাহলে কয় টাকা হয় গাড়ির দাম দেখেন
সবাই আলহামদুলিল্লাহ লেখেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
যাক সবাই কমেন্টসে লেখেন আলহামদুলিল্লাহ।
তারপরে আমরা কোন গাড়িটা দেখাবো ভাই? তারপরে আমরা একটু কম বাজেটের গাড়ি আগে দেখাই।
না না আজকে সব দশ কম বাজার এগুলো দশের কমে,
আমার এক্স করোলা আছে, একো আছে, সেভেন সিটার অ্যাভেঞ্জা আছে, এই যে রিজনেবল প্রাইসে থাকবে ভুইয়া ভাই।
এটা দশের কমে দিতে পারবেন তো ভাই?
মানে হ্যাঁ, দশের নিচে হবে, দশের নিচে হবে এক্স করোলা, দশের নিচে হবে এক্স করোলা।
এটা দশের কমে হইব? হ্যাঁ দশের নিচের কমে।
এই যে এক্স করোলা পাঁচের মডেলের এক্স করোলা দশের নিচে দিব। এই যে তিনের একুশ সিরিয়ালের এক্স করোলা আমি দশের নিচে দিব আজকে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
সবগুলো গাড়িগুলো আমি দশের নিচে করে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই বাঁচবে না ভাই।
ঠিক আছে। আমি কিন্তু আজকে ঘোষণা দিয়েছি, ফাইনাল ঘোষণা, ফাইনাল ঘোষণা দিয়ে দিচ্ছি।
এক লাখ টাকায় কি গাড়ি ভাই? এক লাখ টাকায় গাড়ি আছে নাসির ভাই, এই শাহিন ভাই আপনি অপেক্ষা করেন আমি দেখাবো। ভুইয়া ভাই মানে বড় মনের মানুষ, thank you ভাই ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন আমাদের জন্য ভাই। ভাই পাবনা থেকে আমার এক ভাই, thank you ভাই, দোয়া করবেন।
আচ্ছা এক্স করোলা আমরা একটু দেখাই, পাঁচের মডেলে এক্স করোলা আমরা আজকে কমে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা দেখান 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 না, আমি চাইছিলাম আর একটু কম বাজেটের গাড়ি যাইতো না।
এই যে দেখেন এই গাড়িটা আর একটু কমে আছে তো,
আচ্ছা মোমেনজন আগে এটা দেখাইবো তাহলে।
যাক এক্স করোলা একটু দেখাই দিই আমরা। এই যে
পাশের মডেলের এক্স করোলাটাও আমরা একটু বনারটা একটু খুলে এদিকে আসো,
দেখাই দেখ, দেখেন পাঁচের মডেল, এটা রেজিস্ট্রেশন এগারো।
মানে আমি কিছু কিছু জিনিস আপনাদের দেখাই ভাই, কারণ কি জন্য টয়োটা কোর্সা লাগবে ভাই, কোর্সা তো আপাতত না, হান্ড্রেড আছে ভাই। আজিজুর রহমান ভাই, নীরব ভাই, ভাই আমার একটা সিএইচআর বিক্রি করবো, মডেল সতেরো, রেজিস্ট্রেশন একুশ। ভাই নীরব ভাই আপনি ইনশাল্লাহ ভাই আপনি আমার পঁচাত্তর পঁচাত্তর নাম্বার টিম হোয়াটসঅ্যাপ মোমেন্ট দিয়ে রাখছে, ওইটাতে ভাই আপনি আমার ছবিটা পাঠান, দেখা কথা বলা যাবে ইনশাল্লাহ ভাই, বাঁচবে না।
এই যে তেরো। হ্যাঁ
ভুইয়া ভাই কিছু তেলের গাড়ি দেখান, আমি সিঙ্গাপুর থেকে দেখতেছি ভাই। তেলের গাড়ি, তেলের গাড়ি আছে ভাই, হাইব্রিড একো আছে ভাই, আমি দেখাবো আপনাকে। এই যে এই যে হাইব্রিড একো আছে, হাইব্রিড একো আছে সিঙ্গাপুরের ভাই, একটু অপেক্ষা করবেন ভাই।
ওকে,
এই যে মোমেন্ট, আমি একটা জিনিস দেখাই ভাইদের, এই যে গাড়িটা, আমি কিন্তু কোনো জায়গাতে এই গাড়িটাতে কোনো হাত দিই না, যেই বাবা আছে এইভাবে। আর সব আমার ভাগিনা তো, ভাগিনাকে তো আর ওইভাবে বলা যায় না, এই যে তো কত ময়লা টয়লা পড়ে রয়েছে, ওরা একটু দেখা দুঃখা যদি পরিষ্কার করে তাহলে আরো কিন্তু ভালো হয়, বুঝছো?
এই যে
কিন্তু ওরা খালি বয়ে থাকে, বয়ে বয়ে খালি ঘুমাইবো, ওরা খালি মোবাইল টিপে, মোবাইল। ওই যদিন গেলা মানজাতা কইছিল না, মনের দুঃখে খালি মোবাইল টিপে ওরা। এই অবস্থা। এই যে দেখেন, এই যে এই যে গাড়িটা আমি রেডিওটার পানিটা শুদ্ধ দেখাই দিয়ে কিছু কিছু জিনিস দেখাই। এই যে পানি, এই যে দেখছেন, কোনো পানি কিন্তু কমে না, এসব জিনিসগুলো দেখাই। এটি ওইভাবে কিন্তু আর গাড়ির আমি দেখাই তারি না।
তো দেখাই দেন,
এই যে মোবিল, এই যে মোবিলের চেহারাটা দেখ, দেখছেন? আপনি নিয়ে চেঞ্জ করলেও পারেন, না করলেও আপনি চালাইতে পারবেন না।
মোবাইল খায়টায় না তো কি যেন বলে।
না আর দূর ভাই, মোবিল খাওয়ার প্রশ্ন ওটা নেই গাড়িতে। এটা কি বলে না বলো, মোবিল খাইবো গাড়ি।
আচ্ছা মোবাইল খাইছি, যাক আল্লাহ ভরসা।
এই যে এই যে এটি হলো গিয়া গাড়ি ভাই, গাড়ি গাড়ির মতন।
এটা দেখেন
এই ব্যাগডালাটা খোলা একটু, গাড়িটা আমি একটু দেখাই ভাইদের, ভাইরা তাহলে বুঝতে পারবো।
ব্যাগডালাটা খোলা, ব্যাগডালা হ্যাঁ হুদা হুদা লাফায় লাফ।
কারণ এইভাবে ভাই আমি গাড়ি দেখানোর সময় পাই না তো ভাই। আমি একই গাড়ি দেখাইলো গিয়া ভাই এক লাইভে পঁচিশ থেকে তিরিশটা ভাই, কতক্ষণে দেখামো কতক্ষণে শেষ করবো ভাই, বুঝলেন না? আর এমন কোনো দিন নাই তো তিনটা চারটা লাইভ আমি করি না, আপনারা খুব ভালো করে জানেন, বুঝলেন না? আর আরেকটা বিষয়, ভুইয়া ভাইয়ের কি নিজের চ্যানেল, আমার চ্যানেলটাকে আসেনি সব তো জানেনি। এই যে এই যে এটা হইলো ভুইয়া অটোসের নিজস্ব চ্যানেল, এটা কিন্তু একটু ফলো দিয়ে রাখবেন আপনারা, তাহলে আপডেটটা আরো বেশি পাবেন, বুঝছেন?
আচ্ছা
আর এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে আমার বাগিনাগো কাম দেখছো, এই যে এই যে এই গাড়িটা রাউন্ড কভার আইন না লাগছে, এই ওরা কিন্তু লাগাই নাই, মিস্ত্রি হয়ে গেছে, ওরা লাগাইতে বলে নাই, বুঝছেন? এই লোক অবস্থা। এই যে এই যে পিছনে চাকা টাকাতে ধরে গাড়ি কিন্তু কোনো রং চুনা কিচ্ছু হয় নাই ভাই, বুঝছেন? এই যে আমি একটু খুলে লাগাইতে, এই যে রাউন্ড কভারটা, এই যে বামের রাউন্ড কভারটা নাই, আমি লাগাই দেবো। এই যে গাড়িটাতে এই যে বড় কোনো, এই যে এই যে এই যে করসগুলো, ওই যে ওই পাশের করসগুলো, বুঝছেন?
লাগাই দিবেন না?
এইসব বিষয়গুলো, এই যে এই যে এই যে গাড়িটা দেখছেন, আমি আর ভিট মিটার খুললা দেখাইলাম না, ভিট মিট খুললা দেখাইলাম, আমাকে বড় বড় কিছু ভাই বেড়াদার আছে, হ্যাঁ ওজন দেখায়, আমি আর এটাতে গেলাম না, আমি এটাতেই রইলাম খালি, বুঝছেন?
আচ্ছা আজিজুর রহমান ভাই কেমন আছেন জানাবেন। আমাদের সাথে আছেন এস এন নাজমুল হাসান ভাই।
এই যে এই যে এই যে এই যে গাড়িটার এই যে নিকেল গুলো দেখছেন, নিকেল গুলো। এরপরে এই যে এই যে ভিতরটা দেখেন, এই যে এই যে পেটটা একদম কোনো ধোয়া মশা কিছু নাই গাড়িটার।
পেজটা দেখে দিন।
এই যে গাড়িটার পেট গুলো, এইসব পেটের মধ্যে সিগারেটের দাগ লাগতে লাগতে যারা রেন্টেকার ব্যবহার করে গাড়ি একদম শেষ করে লাগে। এটা কিন্তু ওই রেন্টেকারের গাড়ি না ভাই, একদম পার্সোনাল ইউজের গাড়ি।
আচ্ছা ওকে, আব্দুল সামাদ ভাই thank you very much.
মিজমিজি এলাকার লোক ভালো না? হা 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 নাসির উদ্দিন ভাই বলেন কি ভাই, মিজমিজি এলাকার লোক ভালো না ভাই? তো কি সমস্যা ভাই? মিজমিজের এলাকার লোক যদি কোনো সমস্যা থাকে আপনি আইছেন, আমি সমাধান করে দেবো, কোনো সমস্যা নাই ভাই। এরপরে ভাই আমার ভুইয়া ভাই, ভুইয়া ভাই সাত লাখ টাকা দিয়ে ভালো মডেলের গাড়ি পাওয়া যাবে ইনশাল্লাহ ভাই, আপনার সাথে থাকেন ইনশাল্লাহ ভাই পাওয়া যাবে ভাই, গাড়ি আছে। আলমগীর ভাই আমাদের সাথে আছে। এরপরে সাহেব শিকদার ভাই হান্ড্রেড ওয়াগানের ড্যাশবোর্ডটা একটু দেখাবেন ভাই। এই যে এই যে আমরা ড্যাশবোর্ডটা দেখাইছি ভাই, আপনি মনে খেয়াল করেন নাই, আমরা আবার একটু দেখাই দিই ড্যাশবোর্ডটা দেখাই দিয়ে আমরা এক্স করোলাটার দাম বলবো।
এই যে একটু ভিতরটা দেখেন, এই
টয়োটা রাশ সেভেন সিটার ভাই, রাশ নাই ভাই, রাম আছে
এই যে ড্যাশবোর্ড, এটা মিটার
ভাই। আপনি কোনটা কমেন্ট করছেন ভাই? এতক্ষণে ভাই শয়ে শয়ে কমেন্ট আয় পড়ছে ভাই, সেটা আর দেখতে পারবো না, পরবর্তীতে দেখবো।
বুঝছেন ভুইয়া ভাই? এটা এসি, এস এটা এসিরা কি অবস্থা আছে ভাইয়া?
এসির অবস্থা ভাই ভালো আছে, এসির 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 অবস্থা ভালো আছে, ভালো আছে ভাই আলহামদুলিল্লাহ ভাই।
মিটার সাথে সব এভরিথিং কাজ করে না ভাই? যাক আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ।
সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ ভাই, একটা দুইটা পাঁচটা যে যে কটা পারেন একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ ভাই। এটা হচ্ছে আপনার দুই হাজার পাঁচের মডেলের এক্স করোলা এস এসটা, এগারোতে রেজিস্ট্রেশনের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, তেরোশো সিসির গাড়ি, ইঞ্জিল আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে। এই অবস্থায় ভাই এই এক্স করোলার মূল্য চাচ্ছি আমি মাত্র ভাই এটা দশ লাখ বিশ হাজার টাকা। আজকের জন্য দশ লাখ বিশ না ভাই, আজকের জন্য দশ লাখ টাকা, দশ লাখ টাকা আজকের জন্য আরো পাঁচ হাজার কম যান, নয় লাখ পঁচানব্বই হাজার টাকা।
দশ লাখ,
আমি বলছি দশ লাখের নিচে নয় লাখ পঁচানব্বই হাজার টাকা এই গাড়িটার আপনার হচ্ছে,
নয় লাখ পঁচানব্বই।
হ্যাঁ নয় লাখ পঁচানব্বই
ওকে, নয় লক্ষ পঁচানব্বই। কবির ভাই thank you very much. Nasir ভাই ধন্যবাদ। সাগর ভাই নরসিংদী থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ইনশাআল্লাহ। নাসির ভাই আপনার আব্বা কিসে কারতেনে কি টাকা পায় সমস্যা না, আপনি আইসেন, আপনার যদি উপযুক্ত প্রমাণ থাকে আইসেন, ওনার সাথে কথা আমি বলাই দিব, আপনার সমস্যা নাই, আপনি আইসেন ইনশাল্লাহ। নয় লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
পঁচানব্বই। ওকে,
আমার বিদেশের এক ভাই বলছিল এই যে তেলের গাড়ি, এই যে আমরা এটা দেখাবো এখন অ্যাকোয়াটা, এই যে দেখেন অ্যাকোয়াটা, এই যে এলপিজি করা গাড়ি,
তাহলে এই যে এলপিজিতে কোনটা?
সিকেন্সিয়াল এলপিজি করা গাড়ি, নরসিংদী রায়পুর থেকে দেখতাছি ভাইজান, thank you ভাই। সাগর ভাই, আগে অনেক ভাইয়েরা কমেন্ট করছে, সেই কমেন্টগুলো আমি দেখতে পারি নাই ভাই, কারণ আমি কথা বলতেছিলাম দেখতে পারি নাই, পরবর্তীতে আবার কমেন্টটা করবেন। নয় লক্ষ টাকা এক্স করোলা হবে নি ভাই, নয় লক্ষ টাকার একটু উপরে হবে ভাই। ধন্যবাদ ভাই আপনাকে, হ্যাঁ নাসির ভাই ধন্যবাদ জানাইছেন, thank you ভাই ইনশাল্লাহ। এই যে ভাই একদম গাড়ি ভালো আছে ভাই, একদম একের মধ্যে, গ্লাস ট্লাস লাইট টাইট মানে যা আছে এই যে সব অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা অ্যাকোয়াটা ইনশাল্লাহ।
আচ্ছা এই যে দেখেন অল অটো। হ্যাঁ
ভাই অ্যাকোয়াটা লাস্ট কত রাখে রাখবেন ভাই? ভাই মনসুর আহমেদ ভাই ফোন দিয়েন ভাই, ভুইয়া ভাইয়ের জন্য দোয়া দোয়া রইল, thank you ভাই ইনশাল্লাহ বিলাল ভাই।
বাই।
এরপরে সাগর খান ভাই উবারে চালানোর জন্য একটা গাড়ি দরকার, বাজেট পাঁচ থেকে ছয় লাখ। সাগর খান ভাই আপনি দেখতে থাকেন ভাই, ইনশাল্লাহ ভাই হয়ে যাবে। এই যে দেখান গাড়িটা ভাই, রাত্র কইরা অনেক কিছু বোঝা যায় না ভাই, তারপর আপনারা একটু দেখে নিয়েন।
আসলে ভাই সহায়তা করবেন নাকি? ইনশাল্লাহ ভাই, আপনার যদি উপযুক্ত প্রমাণ থাকে ভাই সহযোগিতা করা যাবে, সমস্যা নাই ভাই। ভাই ভাইয়া বাহিরের গাড়িগুলো দেখান ভাই, বাহিরের গাড়িগুলো দেখাচ্ছি ভাই, একটু অপেক্ষা করেন, আমরা আজকে আগে আগে আজকে ভিতরের গাড়িগুলো দেখাবো
একটু অপেক্ষা করেন ভাই, বাইরে অনেকগুলো গাড়ি আছে। হ্যাঁ, আমরা নিরানব্বই হাজার টাকায় গাড়ি দিব, নিরানব্বই হাজার টাকায় বাজেটও ইনশাল্লাহ গাড়ি দিব।
ভাই। এটা হচ্ছে টয়োটা অ্যাকোয়া, এটা হচ্ছে দুই হাজার তেরোর মডেলের গাড়ি, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, অরিজিনাল পনেরো সিসির গাড়ি, হাইব্রিড গাড়ি।
আরেকটা শেয়ার দিতে হইব
এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র এটা আপনার এগারো লক্ষ সত্তর হাজার টাকা আছে, আরো দশ হাজার কম ভাই, এগারো লক্ষ যান এগারো পঞ্চাশ পঞ্চাশ দশ মাস কম করে লাভ নাই, এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা অ্যাকোয়া।
এগারো সত্তর।
আপনি ঢাকা শহর দেখা দশটা গাড়ি দেখা তারপর আমার কাছে আসবেন, আপনি এই গাড়ি বারোর নিচে পাবেন না, কিন্তু এগারো লাখ পঞ্চাশ তারপরে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। আমি বারবার একটা কথা বলি, আপনি আসেন ভুইয়া অটোসে, দাম নিয়ে বাঁচবে না ভাই ইনশাল্লাহ।